আরে আল্লাহর গোলামেরা, খুব খেয়াল করিয়ে শুনেন, দিলের কান লাগিয়ে শুনেন, আমলের নিয়তে শুনেন। আমরা রাস্তা দিয়ে যখন হাঁটি, এক রাস্তা দিয়ে গুনাহগার যায়, ওই রাস্তা দিয়ে নেককারও যায়। দেখলে বোঝা যায় না কে কত বড় গুনাহগার, কে কত বড় নেককার। আমার আল্লাহ দুনিয়াতে আলাদা করেন নাই। কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার মাওলা যখন বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও পাপিষ্ঠরা, ও নাফরমানেরা, তোমরা নেককার থেকে আলাদা হইয়া যাও। আল্লাহ পাক কিয়ামতের দিনে আলাদা করবে, দুনিয়াতে কিন্তু আলাদা করেন না। আল্লাহ দুনিয়াতে কত দয়া করেছে, আল্লাহ দুনিয়াতে কত মায়া করেছেন। আমি যে কতটুকু গুনাহ করেছি কেউ জানে না, কেউ জানে না। আমার গুনাহগুলো যদি দুনিয়ার মানুষগুলি জানতো, খালি মুড়া ফুরন দিয়া বাইরে নে, আর যত গাইলে দিল গাইলে নে, আমরার গুনাহ কেউ জানে না, একমাত্র মাওলা জানে। মাওলার কাছে মাফ চাইব, ও মাওলা, আমরা যত গুনাহ করি না কেন, আমাদের গুনাহগুলা আপনার রহমত থেকে বেশি না। ও আল্লাহ, আমরা গুনাহ নিয়ে যদি কবরের মধ্যে যাই, কবরের আযাব আমরা সহ্য করতে পারবো না রে আল্লাহ, আমাদের গুনাহগুলি মাফ করিয়া দাও। শুরুতে বলেছিলাম, ইমানদার ব্যক্তি তাওবা করলে আল্লাহ যতটুকু খুশি হন, কাফের ব্যক্তি মুমিন হলেও আল্লাহ ততটুকু খুশি হন না। কাফের ব্যক্তি মুমিন হইলে আল্লাহ যতটুকু খুশি হন, তার থেকে বেশি খুশি হন ইমানদার ব্যক্তি তাওবা করলে। জুড়ে পড়েন সুবহানাল্লাহ। দাহিয়াতুল কলবি নবীজির এক সাহাবী, নাম শুনছেননি? দাহিয়াতুল কলবি কত বড় গুনাহগার ছিলেন, কত বড় নাফরমান। উনি যখন কালেমা পড়িয়া মুমিন হইছিলেন, পয়গম্বরে আরবির কাছে আইসা খালি কান্না করে। পয়গম্বর বলেন, ও আমার সাহাবী দাহিয়া, তুমি কেন কান্না করো রে দাহিয়া? দাহিয়া বলে, ও পয়গম্বর, আমি এত বেশি গুনাহ করেছি, আমার মনে হয় আমার মাওলা আমার গুনাহগুলা মাফ করেন নাই। পয়গম্বর আরবি বলেন, ও দাহিয়া, তুমি যত বড় গুনাহগার হও না কেন, কালিমা পড়িয়া মুমিন হওয়ার কারণে আমার মাওলা তোমার সব গুনাহগুলি মাফ করে দিয়েছেন। দাহিয়াতুল কলবি বলে, ও পয়গম্বর, আমার মনে হয় আমার গুনাহ আমার মাওলা মাফ করছে না, কারণ আমি এত বেশি গুনাহ করে ফেলেছি।
অতীতের সব গুনাহ যদিও আমার মাওলা মাফ করে ফেলে, তবু আমার জীবনে একটা গুনাহ আছে, বড় মারাত্মক গুনাহ। আমার মনে হয় এই গুনাহ আমার মাওলা মাফ করেন নাই। পয়গম্বরে আরবি বলেন, ও দাহিয়াতুল কালবি, তোমার গুনাহ তো আমার মাওলার রহমত থেকে বেশি না। দাহিয়াতুল কালবি বলেন, ও পয়গম্বরে আরবি, আপনার কাছ থেকে শুনেছি আল্লাহর রহমত অনেক বেশি, আল্লাহর রহমত থেকে কারো গুনাহ বেশি হতে পারে না। কিন্তু আমি দাহিয়ার মনে মনে ভয়, হয়তো মাওলার রহমত থেকে আমার গুনাহ বেশি হয়ে যেতে পারে, আমার মাওলা আমাকে মাফ করছেনি। পয়গম্বর বলেন, ও দাহিয়া, তুমি মাওলার রহমত থেকে তোমার গুনাহটারে বড় ভাবতেছ, বলো বলো দেখি তোমার গুনাহটা কি রকমের গুনাহ। দাহিয়াতুল কালবি বলেন, ও পয়গম্বর, আমি অনেক দূরে সফরে চলে যাব, যা যাওয়ার আগে ওই সময় আমার আহলিয়া, আমার ওয়াইফ ছিলেন প্রেগনেন্ট। আমি আমার স্ত্রীকে বললাম, ও প্রাণের স্ত্রী, আমি সফরের মধ্যে চলে যাওয়ার পরে তুমি যদি সন্তান ভূমিষ্ঠ করো আর ওই সন্তান যদি ছেলে সন্তান হয়, তাইলে তাকে তুমি জীবিত রাখিও, আদর যত্ন করিও। আর ওই সন্তানটা যদি মেয়ে হইয়া যায়, তুমি তাকে বাঁচাইও না, জীবিত রাখিও না, তুমি ওই মেয়েটারে একেবারে মাটি চাপা দিয়া দিও, তুমি ওই মেয়েটাকে হত্যা করিয়া ফেলিও। ও পয়গম্বর আরবি, আমি সফর থেকে অনেক বছর পর যখন বাড়িতে আসলাম, ছোট্ট একটা মেয়ে আমার ঘরের মধ্যে দৌড়াদৌড়ি করে দেখতে পাই। আমার স্ত্রীকে বললাম, ও প্রাণের স্ত্রী, ঘরের মধ্যে একটা মেয়ে বাচ্চা হাঁটাহুটি করে দৌড়াদৌড়ি করে, ওই মেয়েটা কে জানতে চাই? আমার স্ত্রী বলে, প্রাণের স্বামী, আপনি সফরে যাবার পরে আমি যে সন্তানটা ভূমিষ্ঠ করেছিলাম, জন্ম দিয়েছিলাম, ওই সন্তানটা কোনো ছেলে সন্তান হয় নাই, ওই সন্তানটা হয়েছিল মেয়ে সন্তান। আর আমি মা হইয়া কেমন করিয়া মেয়েটারে হত্যা করি? ও প্রাণের স্বামী আমার, আমি যেই সন্তানটাকে দশ মাস দশ দিন গর্ভের মধ্যে নিলাম, ভূমিষ্ঠ হওয়ার পর ওই সন্তানকে আমি মা হইয়া হত্যা করতে পারি না। কখনো কখনো দেখবেন কোন মা সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় ডাক্তার পরিবার বর্গকে, অভিভাবককে ডেকে ডেকে বলে, আপনারা যদি ফলটাকে চান তাহলে গাছটাকে ভালো রাখতে পারবেন না, আর যদি গাছকে ভালো রাখতে চান তাহলে ফলটাকে বাঁচানো যাবে না। এক কথায় মাকে বাঁচাইতে চাইলে বাচ্চাকে বাঁচানো যাবে না, আর বাচ্চাকে বাঁচাইতে চাইলে মাকে বাঁচানো যাবে না। পরিবারের লোকেরা, অভিভাবকেরা ডাক্তার সাহেবকে বলে, আমাদের ফলের কোনো দরকার নাই, আমাদের সন্তানের দরকার নাই, আমাদের ওই গাছ মাটাকে বাঁচাও। মা যদি ভালো থাকে, গাছটা যদি বাঁচে, ভবিষ্যতে ইনশাআল্লাহ আল্লাহ আরো ফল দিবে। এই কথা যখন মা শুনিয়া নে, একজন মা বলে, না না, আমি নিজে বাঁচতে চাই না, আমি মরিয়াও যদি আমার বাচ্চাটা বাঁচে, তবু আমার বাচ্চাটাকে বাঁচাও। ও ডাক্তার, আমি বাঁচতে চাই না, আমার সন্তানটাকে বাঁচাও। দাহিয়াতুল কালবি বলে, ও পয়গম্বর, আমার স্ত্রী বলে আমি মা হইয়া আমার সন্তানটাকে আমি হত্যা করতে পারি নাই। আমার সন্তানটা জন্ম নেওয়ার পরে আমার মেয়েটার দিকে তাকাইলে বড় মায়া লাগছে, বড় মায়া লাগছে, দরদ লাগছে, দেখতেও বড় সুন্দর লাগছে। এজন্য আমি এই মেয়েটার নাম রাখছি জামিলা। ও পয়গম্বর আরবি, আমি যখন জানতে পারলাম এই মেয়েটা অন্য কারো না, মেয়েটা আমার, আমি চরম পর্যায়ে গরম হইয়া গেলাম। স্ত্রীকে বললাম, তোকে কি আমি বলে যাই নাই কোন মেয়ে যদি জন্ম হয় ওকে হত্যা করে ফেলিস, তুই কেন আমার মেয়েটাকে হত্যা করলি না? আমি আমার মেয়েটারে সুন্দর জামা কাপড় পরাইয়া পিকনিকে যাব, বাজারে যাব ইত্যাদি বলি বলিয়া আমার মেয়েটাকে নিয়ে যখন মরুভূমির দিকে রওনা ধরলাম, আমার স্ত্রী বুঝে নিয়েছে আমি আমার মেয়েটাকে আজ হয়তো হত্যা করে ফেলবো। আমি আমার মেয়েটা জামিলাকে নিয়ে মরুভূমির মধ্যে গিয়ে যখন কোদাল দিয়ে গর্ত খনন করে শুরু করলাম, আমার ছোট্ট মেয়ে জামিলা আমার জামার মধ্যে যখন ধুলাবালিগুলো লাগে, আমার মেয়ে হাত দিয়ে মুছে আর বলে, ও বাবা, তুমি ওই ধুলাগুলি কেন সামতেছো? আর এই মরুভূমি রুদ্রের মধ্যে থাকিও না, চলো চলো আমরা বাড়িতে চলে যাই। আমি আমার মেয়েটার মিষ্টি মিষ্টি কথা শুনিয়া আমি দাহিয়ার দিল যার্রা পরিমাণ নরম হয় নাই। আমি পরিপূর্ণভাবে যখন গর্তটা খনন করে ফেললাম, আমি আমার মেয়েটাকে ধাক্কা মেরে গর্তের মধ্যে ফেলাইয়া দিলাম। আমার মেয়ে প্রথমে মিটি মিটি হাসতে বলছে, আমি বাবা হয়তো তার সাথে মজা করতেছি। যখন আস্তে আস্তে আমি আমার মেয়েটাকে মাটি চাপা দেওয়া শুরু করলাম, আমার মেয়েটার হাঁটু পর্যন্ত যখন মাটি দিয়ে দিলাম, আমার মেয়ে আমাকে ডাক দিয়ে বলে, বাবা গো, আমারে আর মাটি দিও না, আমার ওই গর্ত থেকে উঠাও। ও পয়গম্বর আরবি, আমি আমার মেয়ের এত মধুর কথাগুলো শুনিয়াও আমার দিলটা নরম হয় নাই। আমি আমার মেয়েটাকে যখন আরো মাটি দেওয়া শুরু করলাম, বুক পর্যন্ত যখন মাটি দিয়ে দিলাম, ও পয়গম্বর আরবি, আমার মেয়ে আমাকে ডাক দিয়ে বলে, ও বাবা, আর আমাকে মাটি দিও না, আমি বুঝে নিয়েছি তুমি আমাকে আর বাঁচাইয়া রাখবা না। আমার মা আমাকে বলছে বাবা বাড়িতে আসলে হয়তো আমাকে হত্যা করে ফেলতে পারে, আমি বুঝে নিয়েছি আজ তুমি বাবা হয়তো আমাকে হত্যা করে ফেলবা। ও বাবা, আমি তোমার মেয়ে হইয়া যদি ভুল করে থাকি, আমি ওয়াদা করলাম আর জীবনে তোমার সামনে পড়বো না, আর জীবনে তোমাকে আমি বাবা বলিয়া ডাকবো না, আমাকে মারিও না, আমাকে তুমি জীবিত ছেড়ে দাও। ও পয়গম্বর আরবি, আমি আমার মেয়ের তো মধুর কথা শুনি আমার দিলটা নরম হয় নাই। আমি আমার মেয়েটারে পরিপূর্ণভাবে মাটি চাপা দিয়ে যখন হেঁটে হেঁটে বাড়িতে আসা শুরু করলাম, আমি দাহিয়ার কানের মধ্যে আওয়াজ আসে, কেমন যেন মাটি ফাটি আওয়াজ আসে। আমার মেয়ে আমাকে বলে, বাবা গো, আমারে মারিও না। ও পয়গম্বর আরবি, আমি এত বড় গুনাহ করছি, আমার এই গুনাহ আমার মাওলা মাফ করছেনি। পয়গম্বর আরবি বলে, ও দাহিয়া, তুমি এই গুনাহগুলা করেছো ঈমান আনার আগে, তুমি ঈমান আনার পরে তুমি যখনই তাওবা করিয়া কালিমা পড়িয়া মুমিন হইয়া গেছো, তোমার অতীতে যত গুনাহ আছে আমার মাওলা সব গুনাহ মাফ করে দিয়েছেন। জোরে সুবহানাল্লাহ। অতএব ও ভাই মেরে দুস্থ বুজুর্গ আজিজ, আমরা গুনার উপর বেজার হইমু। আমি তো দাহিয়াতুল কালবির থেকে বড় গুনাহগার না, আমি তো দাহিয়াতুল কালবির থেকে বড় গুনাহগার না, আমি তো নিষ্পাপ মেয়েকে হত্যা করি নাই, আমি তো বনি ইসরাইলের জামানার একশো জনের খুনি ব্যক্তির মতন খুনি না, আমি তো মারাত্মক পর্যায়ের গুনাহগার না। তাইলে কেন তুমি মাওলার কাছে মাফ চাও না? মাওলার কাছে মাফ চাও। মাওলা বলে, তুবু ইলাল্লাহ, ও বান্দা ও বান্দি, তোমরা আমি মাওলার কাছে মাফ চাও, আমি মাওলার কাছে তওবা করো, তাওবাতান নাসুহা, খাঁটি তওবা, আমি আল্লাহ তোমাদের জিন্দেগির সব গুনাহগুলি মাফ করিয়া দিব। সুবহানাল্লাহ। অতএব।